বা শিক্ষা প্রতিষ্ঠান থেকে সবচেয়ে বেশি তোলা তুলেছে, ভর্তির নামে, সিটের নামে, চাকরির নামে, শিক্ষকের নামে, গ্রুপ ডির নামে, গ্রুপ সির নামে, সমস্ত নিয়োগের ক্ষেত্রে শিক্ষা প্রতিষ্ঠানে দুর্নীতি করেছে। একেবারে কি বলবো, বিকৃত সংস্কৃতির কাজ চলছে, মানুষকে বিভাজনের কাজ চলছে। তাহলে সেই জায়গায় দাঁড়িয়ে মানুষকে একত্রিত করার কাজ আমরা করে যাচ্ছি এবং সেই কাজে এই সমাজকে বাঁচাতে হলে, সুস্থ রাখতে হলে একটা বিরাট অংশের ছাত্র যুব সমাজকে দায়িত্ব দিতে হবে। সেই দায়িত্ব যতদিন না পর্যন্ত ছাত্র যুব সমাজ নেমে, ততদিন পর্যন্ত আপনি মনে আপনার মনে হবে, আপনি দেখবেন মদের দোকানের লাইট বেশি থাকবে, কিন্তু সমাজ পরিবর্তনের যে মানুষের অংশগ্রহণ করার দরকার তাদের সংখ্যা কম থাকবে। আমরা চাই সমাজ পরিবর্তনের সংখ্যাটা বাড়ুক। সেই কারণের জন্য যে লড়াই, দুর্বলতা সবলতা দিয়ে, শক্তিশালী দিয়ে, কার কতটা শক্তি, কার কটা লাঠি, সেটা দিয়ে রাজনীতি না। রাজনীতি একটা চর্চার উপর, রাজনীতি একটা মতাদর্শের উপরে, রাজনীতি একটা ভাবনার উপরে, রাজনীতি একটা দর্শনের উপরে। আমরা সেই কাজটা করছি। ফলে সেই কাজ করতে গিয়ে কোথাও কোথাও খানিকটা আমরা বাধাপ্রাপ্ত হব, আবার সেখানটা রিকভার করে আবার এগোতে হবে।
এখন যে বিভিন্ন বিশ্ববিদ্যালয় বা কলেজে নির্বাচন হচ্ছে না, যেগুলো বাম জামানায় হতো, বামেরা কি এই বিষয়ে কোনো চিন্তা ভাবনা করেছে? আন্দোলন জোরদার করছে, কলেজ বা ইউনিভার্সিটিতে নির্বাচন করাতেই হবে?
দেখুন, আমরা আমি আপনাকে একটা কথা বলছি, সেদিন আমি রাস্তায় হাঁটছিলাম, হঠাৎ করে একজন মানুষ আমাকে জিজ্ঞেস করছে যে কল্যাণী মহাবিদ্যালয়ে পড়াশোনা হচ্ছে না। এবং সেই মানুষগুলো, আপনি আমি এই কথা বলতে অনেকগুলো পরিপ্রেক্ষিত আনতে হবে। সেটা হচ্ছে, আপনি দেখুন দু হাজার এগারো সালের আগে দেখবেন, দু হাজার এগারো সালে বাংলা শিক্ষা ব্যবস্থা নিয়ে মিডিয়া কতগুলো প্রশ্ন করেছিল যে শিক্ষা প্রতিষ্ঠানে পড়াশোনা নেই। আমরা যে কলেজে পড়তাম, কল্যাণী মহাবিদ্যালয়, সেই কলেজে আমরা যখন পড়তাম আমাদের মুভমেন্ট ছিল সেভেন্টি ফাইভ পার্সেন্ট শিক্ষককে ক্লাস করাতে হবে, সেভেন্টি ফাইভ পার্সেন্ট ছাত্রের অ্যাটেন্ডেন্স থাকতে হবে, আর প্রতিটা শিক্ষককে ক্লাস করাতে হবে। এই আন্দোলন যখন আমরা করেছি তখন সেই সময়কালে আপনি দেখবেন তৃণমূল নামক একটি ছাত্র সংগঠন, আর এখন সেই তৃণমূলের আর একটা ভাই হয়েছে, দাদা হয়েছে, আমি দাদা বলবো ভাই বলবো না, কারণ তারা একটু আবার সর্বভারতীয় ক্ষেত্রে আছে, দেশের ক্ষমতা আছে, তারা এবিভিপি আছে, সেই তৃণমূল এবিভিপি হয়েছে। প্রশ্নটা হচ্ছে নির্বাচন কেন হচ্ছে না? আসলে কলেজ নির্বাচন কেন হবে? কলেজে নির্বাচন করলে অনার্সে ভর্তির ক্ষেত্রে টাকা দিতে পারবে না। অনার্সে এখন অনার্স পাস হলে এখন হচ্ছে মেজর মাইনর হয়ে গেছে। আমি আগের বছর পর্যন্ত বলতে পারি, দু হাজার বাইশ সালে শিক্ষাবর্ষ পর্যন্ত বলতে পারি, এখন দু হাজার তেইশ চব্বিশ চলছে, দু হাজার বাইশ তেইশটা আমি বলতে পারি। তখন অনার্সে ভর্তি না হলে, করাতে হলে তৃণমূল ছাত্র পরিষদের নেতারা টাকা নিত, আপনারা গোটা বাংলায় দেখেছেন। অনার্স কিছু টাকা, ইংরেজি অনার্সে একরকম টাকা, ফিজিক্সে কিছু টাকা, ম্যাথমেটিক্সে কিছু টাকা, বায়োলজিতে একটা পরিমাণ টাকা। কিন্তু আজকে দাঁড়িয়ে দু হাজার চব্বিশ সালে দাঁড়িয়ে, এই দু হাজার তেইশ শিক্ষাবর্ষে যারা ভর্তি হয়েছে দু হাজার চব্বিশে, কল্যাণী বিশ্ববিদ্যালয় বলুন, কল্যাণী মহাবিদ্যালয় বলুন, আপনি কি দেখবেন ডিপার্টমেন্ট শূন্য। অনেক ডিপার্টমেন্ট আছে যে ডিপার্টমেন্টে এখনো পর্যাপ্ত ছাত্র পাওয়া যায়নি। পাওয়া যায়নি কেন? কারণ ছেলেমেয়েরা স্কুল বিমুখ হচ্ছে, কলেজ বিমুখ হচ্ছে। এই বছর মাধ্যমিক পরীক্ষার্থী আবারও কমলো, আগের বছর চার লক্ষ কমেছে, এই বছর প্রায় আরো প্রায় পঞ্চাশ হাজারের কাছাকাছি কমেছে। তারা কোথায় যাচ্ছে? সব কি বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে যাচ্ছে? না, যাচ্ছে কোথায়? যাচ্ছে হচ্ছে একটা জায়গায়, যে পড়াশোনা করে আর লাভ নেই।
যে একটা কথা ছিল, ওরা যত বেশি পড়ে তত বেশি জানে, তত কম মানে। ফলে গোটা শিক্ষা ব্যবস্থাকে আঘাত করে এরা গোটা শিক্ষা ব্যবস্থাকে ভেঙে দিয়েছে। সেই ভঙ্গুর শিক্ষা ব্যবস্থার উপর দাঁড়িয়ে এখন কলেজ বিশ্ববিদ্যালয়ের ছাত্র নেই। তাহলে কি করলো তৃণমূল ছাত্র পরিষদ? প্রথমে আপনি কলেজে যদি নির্বাচন না হয়, গণতান্ত্রিক ব্যবস্থা না থাকে, কিন্তু শিক্ষার উপরে আঘাত নামলো নামালো। এবং তার পরিপ্রেক্ষিতে আপনাকে দেখছেন তৃণমূল ছাত্র পরিষদ না, তৃণমূল একেবারে তৃণমূল কালীঘাট থেকে একেবারে কল্যাণী পর্যন্ত সব তৃণমূলের নেতা শিক্ষার জগৎ থেকে বা শিক্ষা প্রতিষ্ঠান থেকে সবচেয়ে বেশি তোলা তুলেছে। ভর্তির নামে, সিটের নামে, চাকরির নামে, শিক্ষকের নামে, গ্রুপ ডির নামে, গ্রুপ সির নামে, সমস্ত নিয়োগের ক্ষেত্রে শিক্ষা প্রতিষ্ঠানে দুর্নীতি করেছে। সেই দুর্নীতিটা এমন জায়গায় গিয়ে পৌঁছেছে, ছেলে মেয়েরা এখন শিক্ষা থেকে বিমুখ হয়ে গেছে, যে পড়াশোনা করে আর লাভ নেই, কারণ ওখানে টাকা দিলে সব হয়। ফলে এরা কি করছে, এরা কলেজ ছেড়ে, বিশ্ববিদ্যালয় ছেড়ে টাকা দিয়ে সার্টিফিকেট কেনার দিকে যাচ্ছে। সেই কারণে এখন কলেজ বিশ্ববিদ্যালয় শূন্য। আপনি এবার বলছেন রাজনীতির কথা, আপনি এবার বলছেন নির্বাচনের কথা। নির্বাচন কেন হবে? ছাত্র সংসদ তৃণমূল কংগ্রেস বলে দিয়েছে ওটা ওদের বাপের সম্পত্তি, ওরা বলে দিয়েছে ওই সম্পত্তি ওরা বংশ পরম্পরায় ভোগ করবে। আমরা লড়াই করছি, আমরা বলেছি যে এক বিন্দু আমরা লড়াই বিনা ছাড়বো না, বিনা যুদ্ধে নাহি দেব সূচাগ্র মেদিনী, তাই তো? ফলে আমাদের সেই লড়াইটা চলছে। যে একবার আমাদের সুদীপ্ত গুপ্ত খুন হয়েছিল, কেন খুন হয়েছিল? ছাত্র সংসদ নির্বাচন দাবিতে খুন হয়েছিল। আমাদের মইদুল খুন হলো, কেন খুন হলো? চাকরি দাবিতে খুন হলো। আনিস খুন হলো কেন? আনিস খুন হলো প্রতিবাদ করতে গিয়ে, দুর্নীতির বিরুদ্ধে রক্তদান শিবির করতে গিয়ে। প্রতিদিন এই যে এই যে আপনি দেখবেন আইন অমান্য আন্দোলনে মুর্শিদাবাদের আমাদের আর একজন কমরেড খুন হয়ে গেল, সন্দেশখালী ঘটনাকে কেন্দ্র করে আইন অমান্য আন্দোলন করতে গিয়ে খুন হয়ে গেল। তাহলে গোটা রাজ্যে কি চলছে? গোটা রাজ্যে চলছে একটা ক্লাব সংগঠন, যে ক্লাব হচ্ছে কে কত মাল কামাতে পারবে, কে কত টাকা ইনকাম করতে পারবে, কে কত তোলা তুলতে পারবে। তাহলে তোলাবাজের যেখানে কারখানা, যেখানে বোম পিস্তলের কারখানা তৈরি হচ্ছে, যেখানে পেন কলমের কারখানা তৈরি হচ্ছে, সেটা না হয়ে এখন সন্ত্রাসে আতুর ঘর তৈরি হচ্ছে। ওই সন্ত্রাসকে ভেঙে আমাদেরকে এগোতে হবে। আমরা ভাঙছি প্রতিদিন, আমরা বলছি মানুষকে, ছাত্র সমাজকে এগোতে হবে। ওরা কতটা বিপদে পড়ছে ওরা জানে না, কেউ জানে না, এখনো জানতে পারছে না, কিন্তু ওরা ভয়ঙ্কর বিপদে পড়ছে। আজকের ছাত্র সমাজ আগামীর যুব সমাজ, আগামীর প্রতিনিধি, আগামীর অভিভাবক, আগামীর পিতা, আগামীর মাতা, এরা এরা ভয়ঙ্কর রকমের বিপদে পড়ছে। কারণ এদের শিক্ষা, এদের চাকরি, এদের জীবিকা, এদের বাসস্থান, এদের অন্ন সবটাই পরিকল্পনা মাফিক কেড়ে নিয়ে এদেরকে বিভক্ত করে দিয়েছে। তুমি হিন্দু, তুমি মুসলমান, তুমি বৌদ্ধ, তুমি খ্রিস্টান, তুমি তুমি নমশূদ্র, তুমি তুমি দলিত, তুমি ব্রাহ্মণ, তুমি ক্ষত্রিয়, তুমি বৈশ্য, এই যে বিভাজন করে দিয়ে ওটা সমাজকে এরা সবকিছু থেকে ভুলিয়ে রেখেছে। সে কারণে একটাই কথা আমার যুক্ত করা এখানে, যে লড়তে হবে শুধুমাত্র সিপিআইএম কে না, লড়তে হবে শুধুমাত্র এসএফআই কে না, গোটা সমাজের প্রতিনিধি যারা আছে, যারা চায় এই সমাজ না, যারা চায় দুর্নীতি মুক্ত সমাজ, যারা চায় বাংলা বাঁচুক, যারা চায় আমার ভারতবর্ষ বাঁচুক, যারা চায় আমি, তুমি, আমরা সবাই বাঁচি, তাদেরকে এগিয়ে আসতে হবে। সেইটার জন্য আমরা প্রতিদিন ক্যাম্পেইন করছি। সেই ক্যাম্পেইনে ছাত্র সংসদ থাকবে, পঞ্চায়েত নির্বাচন, লোকসভা নির্বাচন, বিধানসভা নির্বাচন, এটা একটা মা একটা টার্ম, এটা একটা পরীক্ষা, এটা একটা রাজনৈতিক লড়াই, কিন্তু প্রতিদিন আমাদেরকে লড়তে হবে।